Aloevera আমাদের স্কিনের জন্য অনেক ভালো কাজ করে। আজকে আমি কি করব, আমি আমার ফেসে অ্যালোভেরাটা ইউজ করব। সো আপনারা দেখতে
আপনারা অ্যালোভেরার যে এই অংশটা আমি জাস্ট এটা দিয়ে আমি শরবত করে খাইছি। আর এখানে কিছু অংশ অ্যালোভেরা আছে যেটা দিয়ে আমি আমার ফেসে একটু ঘষা করবো। এটা কিন্তু ফেসের
জন্য মানে এক কথায় ত্বকের জন্য অ্যালোভেরা অনেক উপকার। তো ফেসে অ্যাপ্লাই করতে পারেন। আর যাদের বডিতে প্রচুর পরিমাণ যে অ্যালার্জি, তারা হয়তো একটু প্রবলেম ফেস করতে পারেন, because একটু লালচে হওয়া বা একটু চুলচুলে ভাব হওয়া এরকমটা হতে পারে। আর এটা চুলের জন্য কিন্তু অনেক উপকার। হ্যাঁ, এটা চুলের জন্য অনেক উপকার, এটা একদম ন্যাচারাল। এখানে আপনারা আমার স্কিনটা দেখেন, এটা এখন বুঝবেন না, স্কিন যখন আমি একটু ওয়াশ করব তখন দেখবেন আমার স্কিনটা অনেক মানে একদম স্মুথ একটা ভাইব নেবে স্কিনে, ফেসে। এটা শুধু ফেসে না, এটা আপনারা ফুল বডিতে ইউজ করতে পারবেন, মানে full body, hair, face, full body, এক কথা শেষ।
সরি,
আমার অলরেডি অ্যাপ্লাই করা শেষ।
স্কিন টোনটা দেখেন, স্কিন টোনগুলো দেখেন, জোস না? নিজে নিজে
একটু ভালো করে লুক করে। অ্যাপ্লাইয়ের পর এটাই হচ্ছে একদম ফাইনাল লুক। তো আপনারাও ট্রাই করতে পারেন আপনাদের ফেসে অ্যালোভেরা জেল। আল্লাহ হাফেজ।